এই আপোষহীন থাকার বিজয়টা আমরা পেয়েছি। এই কারণেই আমরা সম্মানিত হয়েছি। বিশেষ করে বিএনপির নেতাকর্মীরা, তখন যারা আমরা ছাত্র Rajniti করতাম বা যে Rajniti করি না কেন বিএনপির সাথে সংশ্লিষ্ট, আমরা গর্বিত হচ্ছি। আবার ঠিক এইবার যে হাসিনাকে আর নামানো যাবে না, হাসিনাকে আর বোধহয় পারা যাবে না। 2018-এর নির্বাচনের পরে অনেকেই হতাশ হচ্ছিল, কিন্তু এই হতাশার কালো মেঘকে দূরীভূত করে দেশবাসী এবং দলকে একটি লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে অদম্য প্রচেষ্টা এবং প্রেরণা জাগিয়ে তুলেছিলেন, তিনি নিঃসন্দেহে আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি। এটা তো বিশেষ করে বাড়িয়ে আমি বলছি না আপনাদের সামনে। হতাশার সমস্ত গ্লানিকে দূরীভূত করে আজকের এই জায়গায় তিনি নিয়ে এসেছেন। সুতরাং জুলাই আগস্টের আন্দোলনের যে ভিত্তি, এর যে পটভূমি, এর যে শক্তি, এটা তিনি দান করেছিলেন তার নেতৃত্বের মধ্যে দিয়ে। এটা একটা দিক, আমি যে দুটো দিকের কথা বলছিলাম সেটা আসছি। আরেকটা দিক হচ্ছে এই যে কর্মকাণ্ডগুলো করে গেছে, এর মধ্যে যে তার যে দৃষ্টি, কে কোথায় আহত হচ্ছে, কে কোথায় মারা যাচ্ছে, আমরা দেশে থাকি, আমাদের কাছে হয়তো এরকম পরিসংখ্যান নেই, বা যতটুকু পড়ছি এখানে হয়তো ভ্রান্তিও আছে, কিন্তু এর মধ্যে কাকে কখন তিনি কোথায় দায়িত্ব দিয়ে খোঁজ রাখছেন, সেই চিটাগাঁয়ে বা মহেশখালীর কোনো একটি এলাকায় ছাত্রদলের কোনো ছেলে ক্রস ফায়ারের শিকার হয়েছেন, বা চট্টগ্রামে অথবা ভুরুঙ্গামারিতে অথবা সাতক্ষীরায়, এটা খবর রেখে এই যে রুম্মনদের মতো আমাদের যারা অপেক্ষাকৃত তরুণ নেতৃত্বকে তিনি কাজে লাগিয়েছেন। তো আমি যেটা মনে করি, আজকে আমার এই বয়সে, আমি তো ছাত্র জীবনের শুরু থেকে আজকে এই জায়গায় এখন এখানে এসেছি, তো আমি এটা দেখেছি যে আন্দোলন সংগ্রামের এত কাজের মধ্যেও মানবিক একটি দৃষ্টিকোণ রাখা নিজের হৃদয়ের মধ্যে, এটা একটা কঠিন ব্যাপার, যে কাজটি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিরলসভাবে করে গেছে, ক্রমাগতভাবে তিনি এই কাজটি করেছেন, যারই একটা ফলশ্রুতি হচ্ছে আমরা বিএনপি পরিবার। জন্য বিএনপির মধ্যে থেকেই যারা অপেক্ষাকৃত তরুণ তাদের দিয়ে এই কাজটি করেছে এবং করার কারণে আজকে এই এক বছরের মধ্যে 40টি জেলা এবং এতগুলো হতাহত অত্যন্ত সুচারুভাবে সম্পন্ন হচ্ছে এই পর্যন্ত যতটুকু। তো আমার এই বিশ্বাসের উপর ভিত্তি করে আমরা বলবো যে এখানে নানা শ্রেণী পেশার মানুষ, অবরুদ্ধ গণতন্ত্রকে মুক্ত করতে চেষ্টা চালিয়েছেন এবং চেষ্টা চালাতে গিয়ে এই যে ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন, আজকে আরেকটি প্রফেশনাল একটি বডির সাথে আমরা এখানে এই অনুষ্ঠানটি করেছেন। আমরা বিএনপি পরিবার, তারা যারা আহত হচ্ছেন, আমরা আমাদের অনেক কাজের ভিড়ে আমরা কিন্তু ভুলে যাই। আমরা যখন মিছিলে থাকি, আমরা যখন স্লোগান দেই, আমরা যখন উৎপীড়নের মুখোমুখি, আইন শৃঙ্খলা বাহিনী উদ্যত রাইফেল নিয়ে আমাদের দিকে যখন তাক করে, তখন অনেকে ডানে বামে পড়ে যাচ্ছেন, ঝরে যাচ্ছেন। কত শাওন, কত বাঁধন, কত ইলিয়াস আলী, কত চৌধুরী আলম আজকে আমাদের সাথে নেই। কিন্তু এর সাথে এই যে যারা পেশাদারিত্বের ভূমিকা পালন করেছেন সাংবাদিকরা, এরা যে কত আহত হয়েছেন, এরা যে কত রক্ত ঝরেছে তাদের, আমরা অনেক সময় সেটা ভুলে যাই। তা আমি যেন ধন্যবাদ জানাই আমরা বিএনপি পরিবারের নেতৃত্বকে, রুকমন এবং মিথুনের নেতৃত্বাধীন, যে তারা এই জিনিসটাকে চিন্তা করে আজকে এটা তো এমন কিছু না, এই যে সামান্য শুভেচ্ছা দলের পক্ষ থেকে, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে, কিন্তু এইটার মধ্যে দিয়ে আমরা আবারও নতুন করে জানতে পারলাম যে একটা পেশাজীবী সংগঠন যারা ফটো জার্নালিস্টের সাথে জড়িত, সাংবাদিকতার সাথে জড়িত, তারা কি পরিমাণ অবদান রাখেন একটি জাতীয় সংকটকালে। কারো হাত নেই, কারো পা ফুটো হয়ে গেছে, কারো অঙ্গের বিভিন্ন জায়গায় ক্ষতবিক্ষত হয়েছে। এখানে একজন ক্র্যাচে ভর করে করে এসে সুমন চট্টোপাধ্যায় তিনি নিয়ে গেলেন শুভেচ্ছা দিয়ে। তো এই যে ঘটনা, এগুলো আমরা তো ভুলে যেতে থাকি, অথচ নেপথ্যে তাদের যে কত অবদান থাকে। এই যে বাসন্তীর কথা অনেকে বলেছেন, যে সাংবাদিক এটি তুলেছিলেন, বাসন্তী দুর্গা কুড়িগ্রামের মাছ ধরার জাল পরে যে লজ্জা নিবারণ করেছিল, তার যে এই ছবিটা আন্তর্জাতিক গণমাধ্যমে ছাপলো, আমরা শুধু এইটুকুই জানি এবং সেই দুঃসহ দুর্ভিক্ষের ঘটনার কথা জানি। আমরা কিন্তু এর পেছনে আরো অনেক ঘটনা হয়েছে সেটা জানি না। কারণ যারা এই ছবিতে যারা আহত হয়েছে তৎকালীন শাসক গোষ্ঠী, তারা তো চুপ করেছিল না, তারা বসে থাকেনি। তাদের মধ্যে ক্রোধ এবং প্রতিহিংসার যে ভয়ঙ্কর লেলিহান শিখা তাদের মধ্যে জাগ্রত ছিল, সেটা আমরা এবারও আন্দোলন টের পেয়েছি। শিশু মারা যাচ্ছে, তরুণ মারা যাচ্ছে, দেশের মানুষের রক্ত ঝরছে, কিন্তু তাকে ক্ষমতায় থাকতে হবে। অন্যায়ভাবে, অবৈধভাবে, কোনো নির্বাচন না করে সমস্ত ভোট, নির্বাচন, সমস্ত আইন কানুনকে তছনছ করে ওনাকে থাকতেই হবে। তারপরে তাকে বাধ্য হয়ে চলে যেতে হয়েছে। তো এই যে ঘটনা, এই সম্প্রদায় একটা সম্প্রদায়ের মতোই বলব, শুধু রাজনৈতিক দল না, এরা একটা সম্প্রদায়ের মতো। আপনি দেখেন অনেক বুদ্ধিজীবী, অনেক নাট্যকার, তারা আফসোস করছে শেখ হাসিনা কেন এইভাবে পালিয়ে গেলেন, কেন তাদেরকে কোনো রাজনৈতিক ভাবে তারা আজকে কর্মকাণ্ড করতে পারছেন না। তো আমি তো এই কারণে এদেরকে বলবো যে তো আমি যে কথাটি বলতে চাচ্ছিলাম যে এই যে যিনি এই ছবিটি তুলেছিলেন, আমি যতটুকু মনে হয় এখানে সবাই আছেন আরো প্রাজ্ঞ, তিনি কিন্তু অনেকদিন পর মারা যায়। অনেকে বলা হয় যে তাকে মেরে ফেলা হয় এবং ওই চক্রান্তকারীরা বসে থাকেনি, যারা সেদিন এটা একটা তীব্র যাদের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়েছিল, তারা কিন্তু টার্গেট করেছিল সেই ফটো জার্নালিস্টকে, এবং একটা পর্যায়ে তিনি মৃত্যুবরণ করেন এবং সেটি মেরে ফেলা হয় বলে এটি আজকে প্রতিষ্ঠিত। এবং এটার পিছনে আন্তর্জাতিক চক্রান্ত ষড়যন্ত্র আছে। কারণ আমি যেটা বললাম যে কমিউনিটি দেখেন এইভাবে আমেরিকায় থাকে, আমেরিকায় থাকার পর আরেক দেশের প্রধানমন্ত্রীকে welcome Modi, welcome Modi করছে। অদ্ভুত ব্যাপার, এটা একটা কথা হতে পারে। এমনকি ইন্ডিয়ায় কিছু কিছু জার্নালিস্ট বলছে কি আওয়ামী লীগ কি মানে BANGLADESH এর মানে বিজেপির আরেকটি শাখা নাকি? ওরাই বিস্মিত, ইন্ডিয়ানরাও বিস্মিত হয়েছে, ওরা মানে অবাক হয়েছে। কিন্তু অদ্ভুত ব্যাপার যে মানে BANGLADESH এর লোক আওয়ামী লীগ করে, মার্কিন যুক্তরাষ্ট্রে তাদের কমিটি আছে, শাখা যেটাই থাক, তারা একেবারে উইথ অর্গানাইজেশন গিয়ে welcome জানাচ্ছে। তো এটাতে মানে আমি এর আগেও বলেছি যে শেখ হাসিনা অনুশোচনাহীন, গোটা আওয়ামী লীগই অনুশোচনাহীন। অনুশোচনাহীন বলেই তাদের কোনো লজ্জা শরম নাই। ভিন দেশের এক প্রধানমন্ত্রীর কাছে তারা এই ধরনের জঘন্য আকুতি করতে পারে। এরপরে ওদের দেশপ্রেম, এরপরে ওরা যদি কখনো কোনো দিক থেকে তারা যদি আবার মানে দেশে এসে রাষ্ট্র ক্ষমতায় আসে, ওরা তো শেষ চিহ্নটুকু স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রের কোনো চিহ্নই রাখবে না। এটা ওরা নিজেরাই প্রমাণ করেছে। এটা কোনো বক্তৃতা দিয়ে প্রমাণ করার দরকার নেই, এটা তারা প্রমাণ করেছে। উপস্থিত সুধীবৃন্দ, আমি বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছেন। আমি শুধু এই সরকারের কাছে একটা জিনিস বলতে চাই যে অনেক কিছু তো হয়েছে, এই সরকার তো অনেক রক্তঝরা আন্দোলনের সরকার, অনেক শিশু কিশোর তরুণের রক্তের উপর দিয়ে সরকার হয়েছে, কিন্তু এই সরকার যদি স্রোত গতি হতে থাকে তাহলে মানুষের কাছে যে ধরনের প্রশ্নবোধক চিহ্ন আসবে সেটাকে তারা ঢাকবেন কি করে? আপনারা দেখুন যে বিশেষ করে মানুষ চায় যে এক বেলা কমপক্ষে পেট ভরে খাবে।
এরপরেও আপনার যদি দেখেন এলপি সিলিন্ডার, তারপরে আপনার দেশি বিস্কিট, ফলমূল, তারপর মশার কয়েল, এর উপরে 15% ভ্যাট বসানো হয়েছে। এর উপর যদি 15% ভ্যাট হয় তাহলে নিম্ন আয়ের মানুষ আজকে কোথায় কিভাবে জীবনযাপন করবে? আজকে যে কথাটা বলা হয়েছে যে আজকে আমরা অনেক ভাঙাভাঙি দেখছি, কিন্তু সরকারের প্রথম দায়িত্ব হচ্ছে সিন্ডিকেট ভাঙা, মাফিয়া সিন্ডিকেট। আপনারা জানেন BANGLADESH এর সমস্ত পোল্ট্রি 3 থেকে 4টি আপনার কোম্পানি নিয়ন্ত্রণ করে, তো সেটা ভেঙে ফেলা যায় না? তাদেরকে কি গ্রেপ্তার করা যায় না? তো সেটা করছে না কেন? সেটা না করার কারণে আজকে জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে। আপনার যেদিনই বাণিজ্য উপদেষ্টা নিয়োগ হলেন তারপরের দিন সোয়াবিন তেলের দাম 8 টাকা বৃদ্ধি পেয়ে গেল। যেই 8 টাকা বৃদ্ধি পেল, যে সোয়াবিন তেল বাজার থেকে উধাও হয়ে গেছে, সেই বাজারে আবার সোয়াবিন তেল চলে আসলো। এই কারণে চলে আসলো যে এখন তো টাকার দাম বৃদ্ধি পেয়েছে। তারপরে এর মধ্যে যে সিন্ডিকেটটা যারা কাজ করছে, সেই সিন্ডিকেটটা ওত পেতে বসে আছে, এরা সবাই ধরা ছোঁয়ার বাইরে। তো সুতরাং এইটা কেন এই সরকার ভাঙতে পারছে না? এটা তো আন্দোলনের সরকার, এটা তো বিপ্লবের সরকার। বিপ্লবের সরকার তো আগে এই সমস্ত জিনিসগুলোকে ধরবে, এগুলো তো আগে ভাঙবে, অন্য কিছু ভাঙাভাঙির আগে, কিন্তু এটা করতে পারছে না। তো যাই হোক, আমি আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকে ফটো জার্নালিস্ট যারা এখানে আহত হয়েছেন, যারা এখানে উপস্থিত হয়েছেন, তাদের প্রতি সহমর্মিতা জানিয়ে আমি বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।
ধন্যবাদ বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী ভাইকে। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমরা যে সমস্ত আহত ফটো জার্নালিস্ট ভাইরা এখানে উপস্থিত আছেন তাদেরকে আর্থিক সহায়তা প্রদানের কার্যক্রমটি শুরু করতে যাচ্ছি। প্রথমে আসবেন আলোকিত BANGLADESH এর সাংবাদিক, যিনি নিউ মার্কেট এলাকায় পুলিশ বক্সে আগুনের ছবি নেওয়ার সময় তাকে আওয়ামী সন্ত্রাসীরা হামলা করে, তার ক্যামেরা ভেঙে ফেলে, তাকে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করে। তাকে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আসছেন মোহাম্মদ আক্তার হোসেন, ফটো সাংবাদিক মোহাম্মদ আক্তার হোসেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপস্থিতিতে, আজকের প্রধান অতিথির উপস্থিতিতে তার হাতে চিকিৎসা সহায়তা তুলে দিচ্ছেন আমরা বিএনপি পরিবারের অতিথিবৃন্দ। এ পর্যায়ে আসবেন মোহাম্মদ আব্দুল হালিম, দৈনিক জনতা পত্রিকার ফটো সাংবাদিক জনাব আব্দুল হালিম, যিনি মহাখালীতে রাতের সংঘর্ষের ছবি তোলার সময় তাকে মারধর করে এবং তার ক্যামেরা ভাঙচুর করে। আব্দুল হালিম।
আব্দুল হালিম এসেছেন আমাদের মাঝে। এই পর্যায়ে আসবেন বাবুল তালুকদার, আমাদের বাবুল তালুকদার, যিনি দৈনিক দিনকালের সাংবাদিক, যিনি 4 আগস্ট ধানমন্ডিতে সংঘর্ষের ছবি তোলার সময় তার ক্যামেরা ভাঙচুর করে ছাত্রলীগের সংঘাত সন্ত্রাসীরা তাকে বেদম মারধর করে। মোস্তফা কামাল, মোস্তফা কামাল ফোকাস বাংলা NEWS এজেন্সির একজন ফটো সাংবাদিক। নূর হোসেন পিপুল এসেছেন, নূর হোসেন পিপুল। এরপরে আসবেন মোস্তফা কামাল, পেছনে দাঁড়িয়ে আছেন আমাদের ত্যাগী ফটো সাংবাদিক। এরপরে আসবেন আমাদের মাঝে সর্বশেষ আজ বুলবুল আহমেদ আসবেন। বুলবুল আহমেদ ভাই, যিনি 3 আগস্ট যাত্রাবাড়িতে এলাকায় পেশাগত দায়িত্ব পালনের সময় আওয়ামী লীগ কর্মীদের দ্বারা লাঠির আঘাতে আহত হয়েছিলেন। আমাদের বার্তা ফটো সাংবাদিক, অত্যন্ত ত্যাগী সাংবাদিক, প্রবীণ সাংবাদিক, তিনি অনেক মূল্যবান কথা তার বক্তব্য বলে গেছেন। বুলবুল আহমেদ ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপস্থিতিতে তিনি চিকিৎসা সহায়তা গ্রহণ করছেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন BANGLADEsh ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি এবং আহত ফটো সাংবাদিক পরিবারগুলোর পক্ষ থেকে আসছেন কে এম মহসিন ভাই, তাকে তার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ করছি।
ভাই ঢুকে যাচ্ছে, ফ্রেমে ঢুকে যাচ্ছে, একটু পিছনে আনতে হবে।
আসসালামু আলাইকুম। আজকের এই সাংবাদিকদের সহযোগিতার অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং মঞ্চ উপবিষ্ট বিএনপির নেতৃবৃন্দ এবং উপস্থিত বিএনপি বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতা কর্মী ভাই ও বোনেরা, আমি আসলে এত বড় মঞ্চে বক্তৃতা দেইনি, আমার বক্তব্য খুব সামান্য, তবে এলোমেলো হয়ে যাবে।
ভাই আমার ফ্রেমে ঢুকে যাচ্ছে তো। হ্যাঁ নেমে যাবো, দাঁড়ান একটু দাঁড়ান, ফ্রেমটা ঠিক করে নিয়ে নেমে যাচ্ছি।
বক্তব্য শুরুর আগে আমি জুলাই বিপ্লবে হাজার হাজার শহীদ এবং গত 15 বছরে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে বিএনপি সহ দেশপ্রেমিক দলগুলির যেই সৈনিকরা, মানে দেশপ্রেমিক আমাদের নেতাকর্মীরা খুন হয়েছে, গুম হয়েছে, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। তারও আগে আমি ভুলে এলোমেলো বলছি না, মহান দেশপ্রেমিক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তাকেও স্মরণ করছি। আমি ব্যক্তিগতভাবে মানে প্রেসিডেন্ট জিয়ার মানে প্রতিটি পদক্ষেপ ছিল এক বিপ্লব, কারণ তিনি খাল কাটা খুব সহজ একটা কথা বলছি, কিন্তু খাল কাটা ছাড়াও এই আমাদের দেশের সমস্ত অর্থনৈতিক যে বিপ্লব এবং কৃষিতে যে বিপ্লব এনেছিলেন, সেটা যদি অব্যাহত আজকে থাকতো, পৃথিবীতে ইউরোপ আর আমেরিকা আমরা যেতে হতো না। যাই হোক, আমি তা আমার বক্তব্য খুব সংক্ষেপে, তবু কিছু কথা না বললে চলে না, যেগুলো বলা হয়নি। আমি মিস্টার নাজমুল একজন যুবদলের নেতা, স্বেচ্ছাসেবক দলের নেতা, ওনার বক্তব্য আমি খুব মনোযোগ দিয়ে শুনেছি। উনি ফটো সাংবাদিকদের সম্পর্কে যা তুলে ধরেছেন একে 10-এ 10। সত্যি ফটো সাংবাদিকরা শুধু পেশাগত দায়িত্বই পালন করে না, তারা মানবাধিকার এবং গণতন্ত্র প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই কথাটা কিন্তু অত্যন্ত মানে ভিতরের ব্যাপার, এটা কেউ জানে না। কারণ আমি আমাদের নিজেদের অভিজ্ঞতার কথা বলতে গেলে সময় অনেক নষ্ট হবে। অনেক জাতীয় নেতা যারা নাই, মানে আমাদের খোকা ভাই, মানে তাকে তো আমি বহুবার বহু জায়গায় আমার বেবি ট্যাক্সিতে, আমার মোটরসাইকেলে তার মানে আত্মগোপনে বিভিন্নভাবে তার হামলা থেকে রক্ষা করার জন্য আমাদের সাথে।